এখানে আমরা যেটি দেখলাম এনার কাছে সেটি হচ্ছে খুব রেটটা তো খুব বেশি নয়। এনার কাছে যেটি আমরা দেখলাম কত বলা হয়েছে 1269 টাকা পাকিস্তানি ড্রেস হোলসেল করেছেন। এখানে সর্বোচ্চ যেটি আমরা দেখলাম 3682 টাকা, 3682 টাকা পাকিস্তানি ড্রেস।
বাজারে সেটা কত বিক্রি হচ্ছে?
বাজারে সেটি 15,000 টাকারও প্লাস বিক্রি হচ্ছে।
আমি অ্যাকাউন্ট থেকে আর জি
অ্যাকাউন্টস দেখভাল করেন, এই পাকিস্তানি ড্রেস ইম্পোর্ট করেন, করে অভ্যন্তরীণ বাজারে ছেড়ে দেন, তাই না?
জি জি আমরা
ক্যাশ মেমো দেন,
হ্যাঁ, না ক্যাশ মেমো বলতে আমাদের তো পঞ্চালনা।
দেখি বের করেন, ক্যাশ মেমোগুলো বের করেন। প্রথমে দেখান হচ্ছে এই যাদেরকে আপনার সাপ্লায়ার যাদেরকে দেন কি ধরনের ক্যাশ মেমো দেন, বের করেন, বের করেন, এটা দেখান, এটা দেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা 6.3 দিই। আছে। হুম,
এটা কয় তারিখের? এটা 1/3/25।
জি, এটা হলো আমার হলো প্রিমিয়াম, সুপার, তারপর এটা মিডিয়াম।
কয়টা ক্যাটাগরি আপনি বিক্রি করেন? এটার নাম কি? কি এটা?
এটা 3 pieces ladies dress,
Three piece, three piece বিক্রি করেছেন এবং প্রতিটার দাম কত নিয়েছেন?
1524 টাকা 78 পয়সা।
1524 টাকা 78 পয়সা নিয়েছেন আপনি, তাই না?
প্রথমটা এটার দাম কত?
3682 টাকা।
জি জি জি
পরেরটা হচ্ছে 2453 টাকা, পরেরটা হচ্ছে 1524 টাকা।
জি জি
এটা হচ্ছে কত লিখেছেন? 1260 টাকা, তাই না?
জি জি
1260 টাকা ড্রেস বিক্রি করলেন। আচ্ছা, এই প্রাইসে আপনি বিক্রি করেছেন, কার কাছে বিক্রি করছেন এটা?
জি জি জি। এখানে M&H,
উনি তাহলে কত রেটে বিক্রি করবেন?
এটা ওনার ব্যাপার, এটা তো আমি সিলেক্ট করে দিব না।
আপনার সিলেক্ট করে দেওয়ার কথা ছিল। ওই যে ইম্পোর্টার হিসেবে আপনার রেসপন্সিবিলিটি হচ্ছে to fix the price of the product. যে কোনো প্রোডাক্ট আপনি যখন বিদেশ থেকে নিয়ে আসবেন তখন ইম্পোর্টার হিসেবে যেহেতু আপনি সাপ্লায়ারও, আপনার দায়িত্ব হচ্ছে ডিক্লারেশন দেওয়া নিজেকে যে আমি আমার নাম অমুক, আপনার নাম কি যেমন বলেছেন এখানে আজাদ কমিউনিকেশনস, এবং আপনার স্পেসিফিক অ্যাড্রেস লিখে দিতে হবে এখানে একটা ট্যাগে।
আজাদ কোম্পানি। জি জি,
আপনার নাম থাকবে প্রতিষ্ঠানের এবং আপনার একদম হোল্ডিং নাম্বার সহ ঠিকানা থাকবে। এরপরে আপনি ওখানে লিখে দেবেন এমআরপি কত হবে, ম্যাক্সিমাম রিটেল প্রাইস কত হবে এই প্রোডাক্টের, সেটি আপনাকে ডিক্লারেশন দিতে হবে। এই এমআরপি নির্ধারণের ক্ষেত্রে আপনি হিসাব করবেন যে আপনার কস্টিং কত পড়েছে, আপনি কি পরিমাণ লাভ চান, এটা হিসাব করেই আপনাকে ওখানে ফিক্সড প্রাইস করে দিতে হবে। কেউ এর বাইরে যেতে পারবে না। যদি যায় আপনার পরে, আপনার দায়িত্ব না, তখন দায়িত্ব হচ্ছে তাদের উপর বর্তাবে। এখন আপনি যখন মনে করেন ফিক্সড প্রাইস করে দিলেন না, তখন 1080 টাকার এই ড্রেসটি বাজারে দেখা যাচ্ছে 10,080 টাকায় বিক্রি হতে পারে বা আরো বেশি দামে বিক্রি হতে। এই জন্য আপনার দায়িত্ব হচ্ছে এটা ফিক্সড করে দেওয়া, যেন কেউ আনলিমিটেড লাভ করতে না পারে। তাহলে আপনি ভুল করেছেন, এটি ভুল হয়েছে, এটি ভুল হয়েছে।
ওইভাবে আপনি, হ্যাঁ সে অবশ্যই যদি এরকম হয়ে থাকে অবশ্যই আমি এটা কনফেস করতেছি আমি।
আমাদের কাছে আরো কিছু এভিডেন্স আছে আপনার। এই প্রতিষ্ঠানের নামটা মনে হয় আগে ছিল হচ্ছে এম বাজার ছিল,
না, এমবাজার এটা আমাদের একটা এমনি ছোট একটা রিটেল পার্ট ছিল, এটা ওইরকম, এটা এখন ক্লোজ করে দিছি আমরা এমবাজার।
ক্লোজ করে দিয়েছেন, কিন্তু যখন এম বাজার ছিল তখন কিছু অপরাধ আপনারা করেছেন।
কিরকম?
সেটি হচ্ছে যে ক্যাশ মেমোতে কোনো নাম ঠিকানা কোনো তথ্যই দেননি আপনি, আপনার প্রতিষ্ঠানের ব্ল্যাঙ্ক ভাউচার দিয়েছেন।
না, ওটা আমরা
আমার কাছে আছে, আমি ক্যাশ মেমো নিয়ে আসছি অনেকগুলো, যেমন এক্সাম্পল বলি, এই যে ভদ্রলোক সারাজ কালেকশন, চেনেন এনাকে?
জি জি।
এনাকে আপনি এখনো সাপ্লাই দেন।
আচ্ছা, হ্যাঁ।
এনার ঠিকানা এক জায়গায়, সেটি হচ্ছে ওই যে ইস্টার্ন মল্লিকা।
ইস্টার্ন মল্লিকা।
উনি যে লিখিত স্টেটমেন্ট দিয়েছেন, আপনার কাছে এই ড্রেসগুলো কেনেন, আপনি কোনো ক্যাশ মেমো দেন না।
আচ্ছা, কি?
এই যে আপনার এখানে কোনো নাম ঠিকানা কিচ্ছু, আপনার নাম এম বাজার না, আপনার নাম এই যে নতুন নাম দিয়েছেন, যেটি কি নাম দিয়েছেন?
আজাদ কমিউনিকেশন।
আজাদ কমিউনিকেশন। কোনো ইনফরমেশন এখানে নেই। এখানে আমরা যেটি দেখলাম এনার কাছে, সেটি হচ্ছে খুব রেটটা তো খুব বেশি নয়। এনার কাছে যেটি আমরা দেখলাম কত বলা হয়েছে, 1269 টাকা পাকিস্তানি ড্রেস হোলসেল করেছেন। এখানে সর্বোচ্চ যেটি আমরা দেখলাম 3682 টাকা, 3682 টাকা পাকিস্তানি ড্রেস।
বাজারে সেটা কত বিক্রি হচ্ছে?
বাজারে সেটি 15,000 টাকারও প্লাস বিক্রি হচ্ছে এনার কারণে, কারণ ইন যদি এমআরপি ফিক্স করে দিচ্ছেন না।
আর আপনি যেটা বললেন যে এটা আপনার প্রিমিয়াম ড্রেস, এটা হচ্ছে 2565 টাকা
সুপার।
সুপার।
সুপার মানে সবচেয়ে ইয়েস ভালোটা।
সর্বোচ্চ ভালো যেটা।
এখানে আবার দেখলাম 1260 টাকা,
আচ্ছা, এই চালানগুলি আমরা যে বিক্রেতাদেরকে ভিজিট করছি, আমরা ইন্সপেকশন করছি, ওদের কাছে পাচ্ছি না কেন?
ওরা তো একটাও পাওয়া যাচ্ছে না।
ওরা তো ওরা এটা হয়তো বা আপনার ওই যে রেটের কম কারণে হয়তো ওরা দেখায় না।
1280 টাকা, 1024 টাকা, এটা কত আছে?
এটা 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 তারিখটা কবে?
এটা হচ্ছে 5/3/2025, মানে এই মাসের 5 তারিখের ঘটনা।
5/3। আচ্ছা, আমি যদি ভুল না করি, এটা হচ্ছে আপনার বিক্রয় মূল্য, এটা আপনার বিক্রয় মূল্য।
হ্যাঁ, সর্বোচ্চ
জি
ওকে,
3778 টাকা 26 পয়সা।
ওনারা বলছিলেন যে ৮,০০০ টাকা কেনা, গতদিন বলছিল, এইখান থেকে নেওয়ার কথাই তো বলছিল।
হ্যাঁ, কিন্তু মেলে না তো। রেস। আচ্ছা, আপনি এই যে বিক্রি করলেন, এখন থেকে তো ট্যাগ লাগিয়ে দিতে হবে আপনাকে যেটা পাকিস্তানি। আমি আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করি, মহামান্য হাইকোর্ট থেকে একটি রায়, ঐতিহাসিক একটি রায় হয়েছে, এই অনলাইন ব্যবসা বা এই বিদেশি যে পাকিস্তানি ড্রেস, স্পেশালি পাকিস্তানি ড্রেসের এর ব্যাপারে, এই যে পাকিস্তানি ড্রেস বা বিদেশি ড্রেস, সেগুলো নিশ্চিত করার জন্য যা যা করণীয় সেটা করতে হবে।
জি জি। না, আমরা তো অনলাইন না, আমরা হ্যাঁ। আচ্ছা,
তা আপনি বিক্রি করে দিলেন, মনে করেন ট্যাক্স ছাড়াই দিলেন। আপনি জানেন যে পাকিস্তানি ড্রেস আপনি বিক্রি করলেন ইম্পোর্টার, ঠিক আছে, এই ড্রেসের মাস্টার কপি আবার বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু ওই যে আপনি ট্যাগ লাগিয়ে দিচ্ছেন না, আপনি তো ডিক্লারেশন দিচ্ছেন না যেটি পাকিস্তানি ড্রেস, এই কারণেই মূলত ওনারা সেই সুযোগটা নিচ্ছেন।
তখন এটা নিয়ে আচ্ছা,
আপনি যখন ডিক্লারেশন দিবেন যে এটা পাকিস্তানি ড্রেস, আমি ইম্পোর্টার, আমার নাম এই, আমার ঠিকানা এই জায়গায়, আমার কন্ট্যাক্ট নাম্বার এই, আর এমআরপি এত টাকা হবে, তাহলে ওনারা চাইলে আর এই মাস্টার কপি আর বিক্রি করতে পারবেন ওই বাজারে।
যেটা জিনিসটা আমি জানি আর কি।
না আপনি তো বিষয়টা বুঝতে পারছেন যে আপনি যেহেতু কোনো ডিক্লারেশন দিচ্ছেন না, এটার সুযোগে আপনার 1500 টাকায় বিক্রি করা ড্রেস 15,000 চলে যাচ্ছে, 20,000 চলে যাচ্ছে।
10,000 তো অহরহ পাচ্ছি আমরা। তো এটা তো আসলে অরাজকতা কিনা, ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা?
হ্যাঁ, ভোক্তারা কমপ্লেন করে কিনা বা ভোক্তারা নিচ্ছে কেন, এটাও তো দেখার ইস্যু।
ভোক্তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তো ভোক্তারা কমপ্লেন করে বলেই তো আমাদের এখানে আসা।
জি জি,
আপনি তো ডিক্লারেশন দেননি, আপনি তো কারসাজি করছেন, আপনি তো তাকে ব্যবসার সুযোগ দিচ্ছেন।
না
এই কারণে তো ভোক্তারা তো অপশন নাই, সে তো বুঝতে পারছে না। তখন আমাদের কাছে জানায় যে এই পাকিস্তানি ড্রেস আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানে এরকম দাম আর বাংলাদেশে এসে এত বেশি দাম, এটার প্রবলেমটা কোথায়?
1080 টাকার ড্রেস খুচরা পর্যায়ে একদম গ্রাহক কত টাকায় পাওয়া উচিত? দুই হাত যদি বদল হয় আপনার পরে।
না, এটার পর মিনিমাম তো 15-20% তো তার প্রফিট রাখতে হবে।
আচ্ছা, 20% যদি লাভ থাকে তাহলে কত টাকা হতে পারে?
20%।
1080 টাকার ড্রেস ক্যালকুলেটর লাগবে, সর্বোচ্চ 1500 টাকা হতে পারে।
এই তো ১৫০০ টাকা, ১৫০০ টাকা হয় আর কি।
সর্বোচ্চ 1500 টাকা যদি হয় তাহলে 25 25 50% লাভ হয়ে যাচ্ছে। কিন্তু 1500 টাকা কোনো ড্রেস পাওয়া যাচ্ছে কিনা আপনি দেখেছেন মার্কেটে জাস্টিফাই করে? তো এই যে আপনার এই যে 1200 টাকার যে ড্রেস সেটি হয়ে যাচ্ছে 12,000 টাকা আপনার হাত পরিবর্তনের পর পর।
জি জি,
দুঃখজনক বিষয় হচ্ছে আপনার যে ক্যাশ মেমো দিয়েছেন সেখানে কোনো আপনার নাম ঠিকানা সমতে নেই।
না এই ক্যাশ মেমো কি মানে,
আপনি তো ড্রেসের ট্যাগ দেওয়ার কথা ছিল এমআরপি সহ, সেটি তো দেননি। আপনার যে ক্যাশ মেমোগুলো দিয়েছেন সেখানে আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার কোনো তথ্যই দেওয়া নেই। এখন আপনার কাছে আমাদের যে ফাইন্ডিংস সেটি হচ্ছে আপনি যেহেতু ইম্পোর্টার হিসেবে আপনার দায়িত্ব পালন করছেন না যথাযথ, পাকিস্তানি ড্রেস উল্লেখ করে দিবেন, তাই না?
জি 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 জি,
ড্রেসের নাম উল্লেখ করবেন এবং এমআরপি কত সেটাও লিখে দিবেন।
ড্রেসের সঙ্গে তো ক্যাটালগ থাকছেই, আপনি ওখানেই করে দিতে পারবেন।
ক্যাটালগ তো থাকছে।
সেক্ষেত্রে আমাদের ভোক্তাদের স্বার্থটা সংরক্ষণ করা আমাদের জন্য সহজ হবে, ভোক্তারা প্রতারিত হবে না।
আপনি যেহেতু এগুলো করেননি এবং একই সাথে দুই রকম ক্যাশ মেমো পাওয়া গেল, একটাতে একটা কম দাম দেখলাম আর একটাতে বেশি দাম, সেখানে আপনার নাম ঠিকানাও উল্লেখ নেই, এগুলো করতে পারবেন না।
আচ্ছা ওটা, হ্যাঁ আচ্ছা বলেন বলেন।
তাহলে আমাদের ডিক্লারেশন আপনার অপরাধ হয়েছে কিনা?
আমার অপরাধ যেটা, আমি হলো আমি ডিক্লারেশন দিই না।
হ্যাঁ, এবং ঠিকানা দেননি আপনার ক্যাশ মেমোতে। আপনাকে এই অপরাধে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। একই সাথে এই যে আপনি বলছেন যে ক্যাশ মেমোগুলো আপনার নয় বা আপনার কিনা আপনি নিশ্চিত হচ্ছেন না, এটা তদন্ত কাজে সহযোগিতা করতে হবে।
জি জি।